খোকসা বুজরুক মির্জাপুরের নিয়ামত শেখ তিনি জানিয়েছেন যে তার একটি জায়গা নিয়ে কুষ্টিয়া আদালতে মামলা চলেছে জাফর উল্লাহ শেখ জাফর শেখের সাথে। ইতিমধ্যে ঈদের আগের দিন জাফরুল্লাহ এবং তার ছেলেরা জোরপূর্বক মেহগনির গাছ কেটে নিয়েছে বলে এমনটা জানিয়েছেন নিয়ামত শেখ।
ছেলেপেলে।
বিস্তারিত দেখাতে সরাসরি বুজরুক মির্জাপুর থেকে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন, এই জমিটি নিয়ে দুই হাজার চার সাল থেকে মামলা চলছে কুষ্টিয়া আদালতে। এরই মধ্যে নিয়ামত তার বাসা বুজরুক মির্জাপুর, তার যে জায়গার উপরে গাছ ছিল সেই গাছগুলো ঈদের আগের দিন পরিকল্পিতভাবে পাশের একজন যার সঙ্গে মামলা চলছে বা মামলা চলমান রয়েছে, তারা জোরপূর্বক গাছগুলো কেটেছে বলে এমনটা আমাদেরকে জানিয়েছেন। তো গাছগুলো কেটেছে।